সব কথা বললে গুলি খাওয়ার ভয় থাকে আমাকে একজনে গুলি একটা প্যাকেট করে কাগজে মরাইয়া তারপরে সুন্দরভাবে খামে ঢুকেইয়া তারপরে আমার ঠিকানা পাঠিয়ে দিয়েছে লেখা যে এইটা আপনাকে নমুনা পাঠানো হলো পরেরটা বাস্তবে আসবে কোন জায়গায় হাত দিয়েছেন কোন কথা বলবেন সব বলতে চাইয়েন না আমি পাইলে তাকে উত্তর অথবা এখন উত্তর দিচ্ছি তাকে জানিয়ে দিচ্ছি এরকম ভয় দেখাই বা তোমাদের পীরদেরকে যাদের দুনিয়াতে দশটা বউ আছে বাড়ি গাড়ি আছে শরীর তৃপ্তি লোক লাগে মাথা টিবান লাগে লাগে অথবা যেই বুজুর্গদের চলতে গাড়ি লাগে আরামদের বাড়ি লাগে ওই সমস্ত পীর বুজুর্গদেরকে এরকম ভয় দেখাও যারা তাদের জীবনটা অক্ষ করেছে ইসলামের জন্য যারা সবচেয়ে তাদের সবচেয়ে বড় চাহিদা তামান্না সাহাদা ইসলামের জন্য জীবন দেওয়া সবচেয়ে বড় চাহিদা তুমি তাকে কিসের ভয় দেখাচ্ছ তোমরা যারা ভয় দেখাও ওইটা আমরা চাই তোমরা যারা থেকে আমাদেরকে সাবধান করছো আমরা সেটা কামনা করছি কাজী যারা আজকে ভয় দেখাচ্ছ আমি কোরআন এবং হাদিসের কথা বলেই যাব সেজন্য জন্য যদি বুলেটের মাধ্যমে আমার বুক ছাত্রা হয়ে যায় তারপরেও এক মুহূর্তের জন্য বিরত থাকবো ইনশাআল্লাহ আল্লাহ নবী লাইল হাইল্লাহ দাবাদ দিয়েছেন সাহাবারা লাই লাহার দাওয়াত দিয়েছেন সেই দাওয়াতের ধাক্কায় গোটা সমাজ আলাদা হয়ে গেছে লাই লাহার ইল্লাল্লাহর মানে হচ্ছে আল্লাহ ছাড়া কারো বিধান চলবে না আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে না আইন চলবে না আর এখন লাই লাহিনা দাওয়াত দেয় তার মধ্যে কি নাই এসব বিষয়ে কোনো কথাই নাই লাই লাহার দাওয়াত দেয় মসজিদের কি করো মসজিদে আসনামাজ পড়ো ঠিক আছে ভালো কথা কিন্তু এরপরে ওই যে লাল্লা দাবাত দিয়ে রাষ্ট্রীয় ভাবে নবীরা দিন কায়েম করেছেন তার খবর আছে কিছু জন্য মনে রাখতে হবে লাল দাবাত দেওয়া ভালো কিন্তু সেই লাইল আহিল্লা দাবাতটা যেন নবী মোহাম্মদ সাল্লাহামের দাওয়াতের মতো হয় মিশরের সাইয়দ কুতুব রহমতুল্লাহ আলাইকে যখন লাইল হাই কথা বলার কারণে জেলে বন্দি করা হলো শেষ পর্যন্ত ফাঁসি হুকুম হয়ে গেল ফাঁসির আগের রাতে জেলখানার ইমাম সাহেব ওনার সামনে সাক্ষাৎ করতে গেলেন সাইয়দ কুতুব রহমাতুল্লাহ জিজ্ঞেস করলেন আপনি কে কেনই বা এলেন ইমাম সাহেব বললেন আমি জেলখানা মসজিদের ইমাম আপনি তো ফাঁসির আসামি আগামীকাল আপনার ফাঁসি হতে যাচ্ছে যে সমস্ত মুসলমানদের ফাঁসি হয় আমার দায়িত্ব হচ্ছে জেলখানার ইমাম হিসাবে হাসির আগে তাদেরকে কলমা পরানো তওবা পরানো কলমা পরানো সাইয়েদ কুতুব রাহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করেন আচ্ছা কি কলমা তুমি পড়াও বড় দেখি কাসাদওয়াল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াসাদান মুহাম্মাদান আব্দুর রাসূলু সাইয়েদ কুতুব রাহমাতুল্লাহ আলাইহি বললেন সัจজ কথা আমি তো এই কালেমার কথা বলার কারণে এই কালেমার উপরে বই লেখার কারণে এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আমাকে বন্দি করা হয়েছে চরম নির্যাতন করা হয়েছে আমার হাত পা ভেঙে দেওয়া হয়েছে আমাকে শ্বাস পর্যন্ত ফাঁসিতে চড়ানো হচ্ছে আর যেই সরকার আমাকে দাবার দেওয়ার কারণে ফাঁসি দিচ্ছে সেই একই সরকার তোমাকে লাল করাবার দায়িত্ব দিয়েছে তোমাকে বেতন দিচ্ছে বোঝা গেল তোমার লাল আর আমার এক নয়। তোমার থেকে আমার দেয়ের নির্যাতনের সম্মুখীন করে তোমার লাইল হাহ তোমাকে চাকরি দেয় আমার লাল্লা আমাকে ফাঁসিতে ঝুলায় বোঝা গেল ঠিকই বর্তমানেও যারা হাইল্লা দাওয়াত দিচ্ছেন জেনে রাখবেন মোহাম্মদ লাল দাওয়াতের কারণে মক্কার লোকেরা তাকে মার করতে উদ্যত হয়েছিল ঘেরাও করে হত্যা করার জন্য বাড়ি ঘর ত্যাগ করা হয়েছে কাফের মোশে বিরোধিতা করেছে আপনার লাইল হিল্লাই সমস্ত তাগুদ এহুদি খ্রিস্টান না সারা বৌদ্ধ হিন্দু কারো আপত্তি নাই আপনার জন্য সারা বিশ্বের ভিসা ফিরি হয়ে যায় আপনাকে সব জায়গায় ঢুকতে দেওয়া হয় বোঝা গেল আপনাকে পাহাদারি করা হয় আপনার জন্য সব রকম ব্যবস্থা করা হয় বোঝা গেল আপনার লাইল হার দাওয়াত এবং মদিনার মক্কার নবী মোহাম্মদ লাইল হার দাওয়াত এক নয় প্রয়োজনে জলে না যেই মান সত্য না যেই মানে প্রয়োজনে জলে ওঠে না যেই মান সত্য কথা বলে না যেই মান বাস্তবে নাই যে অন্তরে নাই মুখে শুধু পাকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি